আর থটস অফ বিল্লালের যে সাবজেক্টটা হেতেরে ব্যাকে অনুপ্রেরণা মনে করে।
আচ্ছা, ওই ডায়লগটা আমরা শুনতে চাই, তারপর আমরা যাব অনুপ্রেরণার আরেক নাম কি যেন আপনার।
ও আসলে হেতের হলো কিছু ওই কইছি না যে অদিল্লা বদিল্লা রিক্সার ড্রাইভার, ভ্যান গাড়ির ড্রাইভার, হেতের নামটা ঠিক মতো উল্লেখ করতে পারে না। কেউ কেউ অনুপ্রেরণা আরেক নাম টর্চ লাইট বিল্লাল, অনুপ্রেরণার আরেক নাম কচ্ছপ বিল্লাল। আবার অনেকেই কয় অনুপ্রেরণার আরেক নাম এই টর্চ লাইট বিল্লাল। মানে এক একজনে এক এক রকমের ওয়ার্কশপ বিল্লাল টিল্লাল কয়ে হেতের হসাইছে। আমি কিন্তু প্রত্যেকটা মানুষের কথাগুলারে আমি আমার ভিডিও ফ্রেমে আনি, হ্যাঁ বুঝাইছি একটা মানুষের নাম যদি উল্লেখ না করতে পারেন দরকার নাই ওই নামটা উল্লেখ করি তার নামটার 12টা বাজানোর দরকার নাই, বুঝছেন? আর থটস অফ বিল্লালের লগে আমার লগে ব্যক্তিগতভাবে কিছু হয় না। আমার লগে একজন আলেম গেছে তার বাড়িতে, আলেম যাওয়ার পরে ওই আলেমরে সে একটু তুচ্ছ তাচ্ছিল্য করে কথা কইছে। এখন আমার সামনে একজন আলেমরে সেইভাবে কথা কইবে এটা তাই মানে নিতে পারতে না একজন মুসলমান হই। আপনার ভিতরে যে যোগ্যতা এলেম আছে আমার ভিতরে নাই, আমি আপনার যোগ্যতা এলেমটাকে আমি সম্মান করতে হইব, আমি আমার জায়গা থেকে আপনার এটাকে রক্ষা করতে হইব। এই জন্য থটস অফ বিল্লাল আলেমরে একটু গালি মন্দ দি কথা কনার কারণে আমি বিল্লালের উপরে প্রতিবাদ জানাইছি যে বিল্লালের আসলে ব্যক্তিগতভাবে তার আচার ব্যবহার খুবই খারাপ।